নমস্কার বন্ধুরা, আবাস যোজনা সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত। কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে তাদের নিজের ম্যানিফেস্টো, আর সেই ম্যানিফেস্টোতে তিন কোটি আরও আবাস যোজনা দেওয়ার ঘোষণা করেছে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জনসভা থেকে ডিসেম্বর মাসের শেষে প্রায় এগারো লক্ষ মানুষকে আবাস যোজনার টাকার প্রথম কিস্তি দেওয়া অর্থাৎ ষাট হাজার টাকা দেওয়ার ঘোষণা করেছে। তাই কে প্রথম সে বাড়ি দেবে, কেন্দ্র সরকার না রাজ্য সরকার, সে নিয়ে রয়েছে রাজ্যবাসীর মাথা ব্যথা। চলুন দেখে নিয়ে যাক নরেন্দ্র মোদী আবাস যোজনা দেওয়ার ব্যাপারে কি বলেছেন।
हम गरीबों के लिए तीन करोड़ और नए मकान बनाएंगे। ये मोदी।
এবার চলুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি দেওয়ার ব্যাপারে কি বলেছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং যদি এত দূরে আপনারা ভিডিওটা দেখেছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তার অ্যাকাউন্টে ডাইরেক্ট যাবে। আমরা তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ির এখনো লিস্ট কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, তারা করে দেয়নি। তিনশো পঞ্চাশটা কেন্দ্রীয় টিম এসছে এবং বলেছে যে আমরা এনকোয়ারি করব। আমরা বলেছি করো। এনকোয়ারি করেছে, মিটিং করেছে, রিপোর্ট চেয়েছে, সব করেছি। কিন্তু ইলেকশনের আগে ফোন করে বলছে আমাদের দেওয়া লিস্ট নিয়ে, ফোন নাম্বার নিয়ে, আপ ফির অ্যাপ্লাই কিজিয়ে আপকো বাদ মে দেঙ্গে। আমি বলি আপনার দেওয়ার দরকার নেই, বাংলার মানুষ মাথা নত করে না। আমরা এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে এগারো লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরও তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি, মোট এক লক্ষ বিশ হাজার টাকা করে দিয়ে দেবো। ঘর নিজেরা তৈরি করে নেবেন, বাংলার বাড়ি। কারো দয়া পেতে হবে না, কারো দয়া চাইতে হবে না। খড়গপুর টাউনের মানুষ দীর্ঘদিন অধিকার পায়নি, জমির সমস্যা ছিল লক্ষ লক্ষ লোকের, আমি সমাধান করে দিয়েছি। তাজপুরে গভীর বন্দর হচ্ছে, পঁচিশ হাজার ছেলে মেয়ের চাকরি হবে। খড়গপুরে বিদ্যাসাগর পার্কে অনেক চাকরি হচ্ছে, অনেক চাকরি আগামী দিনও হবে, অনেক ক্লাস্টার তৈরি হয়েছে গ্রামে গ্রামে, আগামী দিন আরও হবে। আপনারা মানুষকে খুব ভাগ দেখেছেন। কইন্দনীল, তোমার গল্পটাই বললাম। আপনারা অনেকে মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, শুনেছেন? মানুষ খেকো বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন, চলতি ভাষা। চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন?